Morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হলো স্যাটারডে, উইকেন্ড স্টার্ট। আর ঘন্টু কালকে অনেক দিন বাদে আবার সারা রাত জেগেছে। আজকে সকালবেলায় সে 6টা কি 6:30 নাগাদ তখন এসে শুয়েছে, মানে অর্ঘ্যও চলে এসেছিলো অফিস থেকে তারপর। তো সেই জন্য এখনও সবাই ঘুমাচ্ছে, ইভেন তার জন্য আজকে আমরাও লেট। এখন বাজে 11:40 মতো, আমরা আধ ঘন্টা হলো উঠেছি, এই 11টা নাগাদ বলতে পারো। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট এখনও হয়নি। অর্ঘ্য একটু বাইরে বসে টিভি দেখছে, আমি ভাবলাম ব্লগটাকে স্টার্ট করে দিই। তো উইকেন্ড মানে তো বুঝতেই পারছো, ওদের বার্থডে পার্টির আগে আমাদের এখন একটাই লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা উইকেন্ডে নেমন্তন্ন করা। তো আজকেও সেটা সেরকমই প্ল্যান রয়েছে। তবে কখন কি বেরোবো আমি জানি না। অর্ঘ্য সকালে অফিস থেকে আসার পর আমি জিজ্ঞাসা করেছিলাম, বাট ও বললো সকালে ঘুম থেকে উঠে তারপরে বলবে। তো ঘুম থেকে উঠে আর জিজ্ঞাসা করা হয়নি, জিজ্ঞাসা করবো এখন। তবে আমি যতটুকু প্ল্যান করে রেখেছিলাম কি আজকে দূরের দিকে যারা গেস্ট তাদেরকে নেমন্তন্ন করতে যাব, বাট ওই যে কখন বেরোবো এখনও কিছু ঠিক করিনি। তো দেখা যাক, এই আপাতত এইটাই আজকে আমাদের বলতে পারো সারাদিনের প্ল্যান। যাই হোক, উঠে গেছে আরেকজন। ঘন্টু, কি বাবা, গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং। কালকে ঘুম তো পারছিল না, ওই দেখ আবার ঘুরে শুয়ে পড়লো। বাবা বাবা আছো আছো, উঠে পড়লো, আছো। আমরা আজকে বাইরে যাব তো, ইনভাইট করতে যাব তো। তুমি এদিক ঘুরে আর এদিক ঘুরে এখন ঘুমো যাবে? হ্যাঁ, খিদু খিদু পাইনি? ও চলো চলো উঠে পড়ো। ভালো দিদি চলে গেছে কখন? কি কি? হ্যাঁ, সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করার নাম নেই, ম্যাগি খাওয়া হচ্ছে পাপার থেকে। হুম, ঘন্টু না, ঘন্টু সুজি করতে বলা যায়। ওই যে পালু দিদি এসে আদর করে দিল। পালু কি হয়েছে? পালুকে দেখেই খুবই এত চিৎকার করছে যে পালু ভয় আর এদিকে আসছে না। বস এখানে, বস বস বস, গাজর খাবে। খুবই ওখানে গাজর খাচ্ছে, বসো। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, ঝাল সুজি সন্তোষ বানিয়ে দিয়েছে। আজকে সকালে একটু হেভি ব্রেকফাস্ট করছি, নর্মালি আমি এতটা হেভি করি না। তার কারণ হচ্ছে যেখানে যাব নেমন্তন্ন করতে, যাদের বাড়িতে যাব, ওনারা বলেছে কি সন্ধ্যাবেলায় ওরা বোধহয় বাইরে যাবে, তো একটু যদি তাড়াতাড়ি আসা যায়। আর এখান থেকে অনেকটাই দূর, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তো সেই জন্য সকালে উঠে ভাবলাম খালি পেটে ভাত খাওয়া তো সম্ভব নয়, তো দুপুরের লাঞ্চটাকে আজকে স্কিপ করছি। তো ওই জন্য সবাই হেভি ব্রেকফাস্ট করে নিয়েছি। অর্ঘ্য তো যেরকম ম্যাগি খায়, ম্যাগি ডিমের পোচ তাই খেয়েছে। আমার হচ্ছে এই সুজির উপমা, ছেলেরও খাওয়া হয়ে গেছে অলরেডি, ছেলে সুজির পায়েস খেয়েছে। আর সিকি খাচ্ছে হচ্ছে এখন সসেজ। জাস্ট বেরোলাম বাড়ি থেকে, 5 মিনিট মতো হলো, বাজে এখন 2:35। যাচ্ছি আমরা আজকে বেগুড়ে সেন্সেশনে পম্পিদি আর অরিন্দমদাকে ইনভাইট করতে। এখান থেকে অনেকটা দূর, আপাতত তো দেখাচ্ছে 1 ঘন্টা 16 মিনিট মতো লাগবে, বাট ডেফিনেটলি তার থেকে বেশিই লাগবে। সবাই মিলেই যাচ্ছি। পিছনে এই যে ঘন্টু গাড়িতে উঠেই ঘুম পেয়ে গেছে অলরেডি, ঘুমাবে। আর সিকিও জায়গা করে নিয়েছে, যেমন প্রত্যেকবার তারা করে গাড়িতে উঠে। প্রথমে ভেবেছিলাম আমি আর অর্ঘই যাবো স্কুটিতে করে, যেহেতু নেমন্তন্ন করতে যাচ্ছি। তারপরে ভাবলাম সারাদিন বাচ্চাগুলো বাড়িতে বসে একা একা কি করবে, তারপরে ছুটির দিন বোর হয়ে যাবে, তো সেই জন্য সবাইকে নিয়েই বেরোচ্ছি। ভাবলাম নেমন্তন্ন করার ছলে একটু ঘোরাও হয়ে যাবে ওদের। গাড়িতে যেতে যেতে একদম চোখ লেগে গেছিলো, মাঝখানে ঘুমিয়েই পড়েছিলাম। সারা রাত না ঘুমালে যেটা হয়, জাস্ট পারছি না, ভীষণ টায়ার্ড লাগছে। এনিওয়েজ, ওদের বাড়ির কাছে এসেই গেছি, আর 15 মিনিট মতো। একটু নামলাম এখানে, একটু জুস খাবো। আর প্রথমবার যেহেতু ওদের বাড়িতে যাচ্ছি সেই জন্য একটু কিছু নেব, দেখা যাক। এখানে সামনেই একটা মল মতো রয়েছে, দেখি কি পাওয়া যায়। ঘন্টু ভেতরেই রয়েছে, ঘন্টু আর হনি, যেহেতু ঘন্টু ঘুমাচ্ছে। এত রোদ না বাইরে, প্রথমে ভেবেছিলাম যে কিছু রেস্টুরেন্টে খাবো হালকা, বাট এত রোদে কিচ্ছু ভালো লাগছে না। ওই আইসক্রিম বা জুস এগুলোই ঠিক আছে। মিমলির জন্য একটু চকলেট, বিস্কিট আর চিপস নিয়ে নিয়েছি। যে দোকানটাতে গেছিলাম সেখানে খুব একটা ভালো অপশন পেলাম না। ভেবেছিলাম প্রথমে ওই চকলেটের যে গিফট বক্সগুলো আসে ওরকম টাইপের কিছু নেব, বাট কিছুই ছিল না সেরকম ওদের কাছে। যাই হোক, যেটুকু পেয়েছি সেটাই নিয়েছি। আর পম্পি দি আর অরিন্দমদার জন্য একটু মিষ্টি আর একটু কুকিজ নিয়ে নিয়েছি। আর শিকি আজকে একটা খুব সুন্দর চকলেট কিনেছে, দেখা শিকি চকলেটটা। বাবা, তুই তো পেনের মতো বুকে রেখেছিস। এটা হচ্ছে লিপস্টিক, এটা আবার বেরোয়, বের করে দেখা। ওরে বাবা, আস্তে দেখিস ভেঙে না যায়। খুব সুন্দর দেখতে চকলেটটা। এটা চকলেট না ললিপপ?
ললিপপ।
ললিপপ, আচ্ছা।
4:40 just পৌঁছালাম আমরা এখানে। চলো, ঘন্টু উঠেছে নাকি? শিখি চল। শিখি তখন থেকে বলে যাচ্ছে কখন মিমলি দিদির সাথে সে খেলবে। অনেকটা সময় লাগলো, তাও আজকে রাস্তা অলমোস্ট ফাঁকা ছিল, খুব একটা ট্রাফিক পাইনি। দুপুরের টাইমে যত রওনা হয়েছিলাম সেরকম ছিলই না ট্রাফিক, নয়তো ভেবেছিলাম তো আরও বেশি সময় লাগবে। ওই প্যাকেটটা নিয়ে নাও ওটা। এখানটা এত সুন্দর, যেখানটা আমরা গাড়ি পার্ক করেছি, জাস্ট দেখো পুরোটাতে এই পিঙ্ক ট্রাম্পের যে ফুলগুলো, পুরো রাস্তাটা এদিক থেকে এদিক, আমাদের গাড়ির ওপরেও পড়ছে। গাড়িটাকে আমরা বাইরেই রাখলাম, কারণ ভেতরে ভেবেছিলাম, অরিন্দম দাকে ফোন করলাম, বললো ভেতরে রাখতে, বাট সিকিউরিটি বলছে ভেতরে, ঠিক আছে ওর হাতে দাও, ভেতরে বলছে পার্কিং নেই, তো সেই জন্য এখানেই পার্ক করলাম। পম্পিদির বাড়িতে এসে প্রথমেই যেটা আমার চোখ গেল এটা হচ্ছে ঠাকুর ঘরটা। জাস্ট দেখো কি সুন্দর না ঠাকুর ঘরটা, অসাধারণ, যেন চোখ ফেরানো যাচ্ছে না।
পেট খারাপ করবো তেরি আমি জন্ম।
এই যে এখানে সব গল্প চলছে, ঘন্টু হ্যাও হ্যাও করছে, ওরম করে হনি মারে না, দুখানে ফোন দিয়ে কে হ্যাও করে? হ্যাঁ, তখন থেকে সে হ্যাও দেখিয়ে যাচ্ছে, হ্যাও। কি রে, কার কোলে তো চিজ? হ্যাঁ দিদি কোলে? একটু হ্যাও করে দাও তো, একটু হ্যাও করে দাও, হ্যাও করো, হ্যাও করো, করবে ও, হ্যাও করো।
মা তুমি ভালো করবে না।
ও ওটা ফোন নয়, ফোন দিতে হবে, ফোন দিতে হবে, ফোন দিতে হবে। তোর কোলে চুপচাপ আছে।
মামা মামা মামা, তুমি চিপসটা আমার জন্য কিন্তু বলছো ভালো চিপস তো ওটা।
হ্যাঁ মামা, তুমি যে বললে শেয়ারিং is caring, তাহলে খাও,
হ্যাঁ তো ওটা
হ্যাঁ তো বোর হচ্ছে বাবা।
করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো হ্যালো, ওই যে ওই যে মোচো করছে তো, করো করো।
সেই ফোনটা ফেলে দিস না বাবু, তুই যা, গিয়ে স্কেটবোর্ড আছে বাইরে, যা গিয়ে খেল যা। আমি কি করবো, আমি যাবো তোর সাথে।
কি হলো, কি হলো? তুমি ক্যামেরা অন করলে আর করো না কেন? আমার ফোনটা চাই হ্যাঁ করার জন্য। হ্যাঁ,
ক্যামেরা অ্যাকশন।
তো তোমাদের যেরকম বললাম, আমি এসেছিলাম আজকে পম্পিদির বাড়িতে,
একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, খুব ভালো লাগলো।
তো এতটা দূরে আসলাম। আসলে ব্যাপারটা হচ্ছে নেমন্তন্ন করার থেকেও এত দূরে এসে দেখা করলে, হ্যাঁ দেখা করলে ভালো লাগে।
হ্যাঁ, মনের টানটা একদমই তাই।
ব্যাঙ্গালোরে তো আমরা সেরকম বাঙালি পাই না, তো সেই জন্য দেখা হলো, এটাই ভালো লাগে
তা পাওয়া যায় না। আমি সেটাই বলছিলাম, মানে এখানে ডিস্টেন্সটা ম্যাটার করে না যদি মনের টানটা থাকে। তো ডেফিনেটলি আসবো, আমি ডেফিনেটলি আসবো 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 আসবো।
একদম। তাহলে ডিস্টেন্সটা না ম্যাটার করে কিন্তু আসবে, ডেফিনেটলি আসবে।
এটা বার্থডে না, আসতে হবে তো আমাকে।
ওইটারও, ওই ছানাটারও তুমি চিপস নিয়ে আসবে।
ওইটারও না, ও তো বড় দিদি। আচ্ছা আমি চিপস নিয়ে যাবো, ঠিক আছে? চিপসের একটা মালা, প্রমিস। ওকে, মালা মিন্স এরকম ব্যাপার,
ঘরটা
দাদাকেও বলে দাও।
এরকম চিপস দিয়ে পুরো এরকম একটা
দাদা তো পম্পিদিকে বলা মানে দাদাকেও বলা একই ব্যাপার,
পম্পিদি আসতে পারবে না যদি দাদা না নিয়ে যায়।
দাদা না নিয়ে যায় সেইটাই। এইখানে একজনকে দেখো, কি রে কি শুনছিস?
ঘুমিয়ে গেছে।
কি ভূমিকম্প আসবে?
না ও মাটি, ভূমিকম্প আসবে কিনা, ও মাটিতে এটা কয়েকদিন ধরে শুরু করেছে। কি রে মাটিতে কান দিয়ে কি শুনছিস? ঘন্টা ঘন্টা ও বলছে,
ভূমিকম্প আসবে আজ?
এটা পেটে আছে।
ও ও ও তো চলো যাবো আমরা।
আমি করি,
টাটা করে দাও, এটা টাটা করে দাও, টাটা করো, টাটা টাটা, এমনি করে করো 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 করো, টাটা
টাটা টাটা টাটা যা
আমি ওইটাই।
টাটা।
টাটা।
কানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আরেকজনকে
হ্যাঁ
বাহ বাহ বাহ, দিদির দিকে তাকা, টাটা।
খুঁজছে,
টাটা।
আচ্ছা ফ্লাইং কিস দিয়ে দাও বাবা, ফ্লাইং কিস দাও,
ওটা ফোন আঙ্কেলকে খুঁজছে, কোথায় গেল?
ফ্লাইং কিসটা দাও এমনি করে
হ্যাঁ, নাক চোখ শুরু করছে।
দাও, সুন্দর করে। কখনো কখনো ক্যামেরা অন হলে আর করবে না, ক্যামেরা অন হলে সচেতন হয়ে যায় একটু, একদম মুখে হাত দিয়ে এরকম করে ফ্লাইং কিস করে।
বলে আমি একটু ছেলে হবো না, একটু একটু নেবো না, আমি একটু ভালো নেবো তো, একটুখানি ভালো নেবো না, বলো তো।
টাটা করে দিস।
হুম সব করে দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, মাথাটা নাড়িয়ে দিল। অরেঞ্জ এসছো?
60।
অরেঞ্জ আইবার তো 50। সরি সরি। 7:20, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আপাতত আমাদের প্ল্যান কি অর্ঘ?
বাড়ি।
আপাতত প্ল্যান বলছে বাড়ি, তবে কোথাও একটু খেতে হবে, কারণ সেই সকালে খেয়ে বেরিয়েছি, খিদে পেয়ে গেছে। এদের যাই না, বাট আমার তো প্রচুর খিদে পেয়েছে, মাঝখানে সেই তরমুজের রস খেয়েছি। যাই হোক, খুব ভালো সময় কাটলো। খুব একটা ভিডিও যদিও আমি নিতে পারিনি, এত গল্প আড্ডায় মেতে গেছিলাম যে কি বলবো, যেটা হয় বাঙালিরা একত্রিত হলে। যাই হোক, ঘন্টু আর শিকি ওদিকে ওই গেট দিয়ে বেরিয়ে পৌঁছে গেছে গাড়ির কাছে। আমরা একটু ফল কিনলাম এখান থেকে, ঘন্টু আর শিকির জন্য একটু আঙুর আর একটু কমলা লেবু নিলাম। অফ সিজনের যদিও লেবু, বাট খুব মিষ্টি। আর এইখানটা দিয়ে এখন হেঁটে যেতে এত ভালো লাগছে, ওপর থেকে এই ফুলগুলো, চেরি ব্লসম যেটাকে বলে বা পিঙ্ক ট্রাম্পেট যেটাই বলো, সুন্দর ঝরে ঝরে পড়ছে মাথার ওপর, ভীষণ ভালো লাগছে। পুরো রাস্তাটা গোলাপি হয়ে আছে ইভেন দেখো। যাই হোক চলো, আজকে একটা নেমন্তন্ন করতে গিয়েই সারাদিন কভার এই হয়, ওই জন্য এই দূরের গুলো যেদিন রেখেছি একদিনে একটাই রেখেছি। দিন সত্যি বাপরে বাপ আসতে। পম্পিদির বাড়ি থেকে বেরিয়ে অর্ঘকে বলেছিলাম কি একটু চা একটু মোমো খাবো, তারপরে বলেছিলাম যে রাত্রে ডিনারটা করবো, কারণ তখন 7:40 মতো বাজে, অত তাড়াতাড়ি খেয়ে নিলে মুশকিল। সেই তখন থেকে খুঁজে খুঁজে ফাইনালি এতক্ষণে গিয়ে এখন বাজে হচ্ছে 8:53, প্রায় 9টা বাজতে যায়। এতক্ষণে একটা দোকান পেলাম যেখান থেকে চা নেওয়া হয়েছে। এই যে চা। আর ওইখানে অর্ঘ দাঁড়িয়ে আছে, বললাম একটু মোমো নিয়ে আসছে, তাও চিকেন মোমো শেষ, বললো ভেজ মোমো। আমার এত খিদে পেয়ে গেছে, আমি বললাম ভেজ মোমোই নিয়ে আসো, আমি তাই খাবো। পেলে ভেজ মোমো? বাবা, এটা তো ওয়াও মোমোর মতো দেখতে, সবুজ সবুজ কেন?
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
গন্ধরাজ মোমো নাকি? হ্যাঁ, খুব খিদে পেয়েছে, আসো। কি মা, কি মা, কি মামা, মামা আছো, আছো মামা, আছো মামা, আছো। আসল ব্যাপার হচ্ছে আমরা সামনের সিটে বসে গাড়ি ড্রাইভিং করবো। আসো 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 আসো, দাঁড়াও, এই যে এসেছি মাম্মা, এসেছি। আসল কথা মাম্মা না, আসল কথা আমাদের পাপা। আমরা একটু গাড়ি ড্রাইভিং করবো। মামা একটু ভালো করে বসো মা, আমরা গাড়ি ড্রাইভিং করবো কি? হ্যাঁ আমি জানি, আমি জানি তো তুমি ওই কারণে আসছো, আমি তো জানি। এই যে এ কথা ও কথা এলো দিদি আলাপাতা, এখন পাপার কাছে যাব, আমি একটু ড্রাইভিং করব, বুঝতে পেরেছি। বসো বসো বসো, একটু কিছুক্ষণ বসো, তারপরে তারপরে হ্যাঁ তারপরে এখান থেকে দেখো, বাইরে দেখো, আমরা এখন খেতে যাব। তুমি স্যুপ খাবে, আমরা চিকেন খাবো, ঠিক আছে? 9:45 বাজে, জাস্ট এসে পৌঁছালাম কামনাহাল্লিতে। নর্মালি যেখানে আমরা গাড়ি পার্ক করি সেই জায়গাটাতে আজকে পাইনি পার্কিং। তোমরা তো জানোই শনি রোববার ব্যাঙ্গালোরে পার্কিং করা, গাড়ি পার্ক করাটা কতটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তো আজকে একটু দূরে রেখেছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে রয়েছে চুংওয়া। আজকে রেস্টুরেন্টে প্রচুর ভিড়, পিছনে গান চলছে, কতটা কি ভিডিও করতে পারবো জানি না, বাট কিছুক্ষণ ওয়েটিংয়ে ছিলাম, তারপরে বসার জায়গা পেয়েছি। অর্ঘ অলরেডি খাবার অর্ডার করে দিয়েছে। নর্মালি আমরা এখানে এসে যেগুলো খাই সেগুলোই অর্ডার হয়েছে, মানে মোমো আর স্টার্টার আর স্যুপটা অর্ঘ অর্ডার করে দিয়েছে। মেইন কোর্স এখন আমি অর্ডার করিনি। আর ঘন্টুলালা সেইলাক খাচ্ছে, যদিও সে সেখানে চিকেন সুইট কর্ন স্যুপটা খায়, ভালো লাগে তার, তাও সেইলাক খাইয়ে দেওয়া হচ্ছে তাকে। এই যে অলমোস্ট ফিনিশ। বাবা কি বাবা, এরপর স্যুপ খেতে হবে তো। আমাদের চিকেন সুইট কর্ন স্যুপ চলে এসেছে। আর ওই যে আরেকজন বড় সদস্য মেনু কার্ড দেখে খাবার অর্ডার করছে। কি দেখা হয়ে গেল? কি অর্ডার করবে? ও দেখা হয়নি, আবার করবে, আবার করবে। চিলি চিকেন খাবে, আর আর কি খাবে? যা দিল ফেলে দিলি, ফেলে দিলি। হ্যাঁ আবার দেখছে, আবার দেখছে কোথায় পড়লো, দেখছে। দুষ্টুটা, দুষ্টুটা। ও আবার কিচি খাচ্ছে, কিচি খাচ্ছে। হ্যাঁ ওখানে করে খাবার দেবে।
দুষ্টু দুষ্টু। অনেকক্ষণ হলো বাড়ি এসেছি। রেস্টুরেন্টে আজকে সেভাবে ভ্লগ করা হয়নি, একে তো প্রচণ্ড জোরে গান বাজছিল, তারপরে হচ্ছে ঘন্টুটা ভীষণ খ্যান খ্যান করছিল, ঘুম পেয়ে গেছিলো বেচারার, আজকে পুরো টায়ার্ড হয়ে গেছে এতটা জার্নি করে। তো বাড়িতে এসেই ও শুয়ে পড়েছিল, তো সেই ফাঁকে আমি যা কাজ ছিল সেগুলো করে নিলাম। অ্যাকচুয়ালি পালুদের খাবারটা করা ছিল না, আর ডগ ফুড যদিও বা ছিল, পালুরা ডগ ফুড মানে স্পেশালি পালু ডগ ফুড খেতে পছন্দ করে না। তো বাড়ি এসে ঝটপট করে একটু প্রেশার কুকারে ভাত আর ডিম সেদ্ধ করে দিলাম, তো তাদের খাওয়া টাওয়া হয়ে গেছে, সবারই তিনজনেরই হয়ে গেছে। আর শিকিও বাড়ি এসে খেয়েছে, সে তো ওই রেস্টুরেন্ট খাবো খাবো করে শিকি ওইটুকুই, রেস্টুরেন্টে গিয়ে সত্যি বলতে কিচ্ছু খায় না, ওই একটু স্যুপ খেয়েছে, একটা মোমো আর একটু একটা কি দুটো স্টার্টার, একটা গোল্ডেন ফ্রাইড প্রনস, এরকম মানে সেরকম কিছু পেট ভরেও খায় না খুব একটা। যাই হোক বাড়ি এসেও খেয়েছে, একটু সেদ্ধ ভাতই খেয়েছে। ঘন্টু বাড়ি এসে উঠে পড়েছিল, রাগি খাওয়ানো হয়েছে ঘন্টুকে। তো এই আর কি, আজকে তো একটা নেমন্তন্ন সারলাম। আগের সপ্তাহেই হ্যাঁ মানে সোমবার 4 তারিখে আমার দুই বন্ধুকে করে এসেছিলাম। এখনও অনেকগুলো আছে, বাট কালকে কোথায় যাব এখনও কিছু ঠিক করিনি, দেখতে হবে আমি কি প্ল্যান করেছি সেগুলো অর্ঘ্যর সাথে একবার ডিসকাস করবো, সেই অনুযায়ী কি করা যায়। এই আর কি, সবাই মোটামুটি ভীষণ টায়ার্ড। অর্ঘ্য আর শিকি বসে বাইরে টিভি দেখছে, আমি ভিডিও এডিটিংটা করছিলাম কিছুটা করে, ভাবলাম মা থেকে অ্যাকচুয়ালি বেরিয়ে গেছিলো কি ব্লগটাকে এন্ড করিনি, তো ভাবলাম যে ব্লগটাকে এন্ড করে দিই। এখন বসবো, বাকি এডিটিংটা কমপ্লিট করে ফাইলটা আপলোড করে তারপরেই শোবো। যাই হোক চলো ব্লগটাকে আজকে তাহলে এখানে শেষ করছি। আজকে ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।